বাবা, বাবা,
বাই।
বাই।
ম্যাডাম ওই যে চলে গেল, উনি আপনার কি হয়?
উনি তোমার হাজবেন্ড।
কিন্তু ম্যাডাম উনি তো আমার বাবা।
এসব অযথা কি কথা বলছো তুমি?
হ্যাঁ ম্যাডাম, আমি সত্যি বলছি, উনি আমার বাবা।
আরে তোমার মাথা ঠিক আছে? কি বলছো তুমি? আমার স্বামী তোমার বাবা হতে যাবে কেন?
জানি না, আমি শুধু জানি উনি আমার বাবা।
আজব ব্যাপার তো, আমার হাজবেন্ড এত বড় কোম্পানির মালিক হয়ে তোদের মতো থার্ড ক্লাস ফ্যামিলিতে বিয়ে করতে যাবে কেন? আর এক সেকেন্ড, আমার স্বামীর আমি তো ওয়াইফ, তাহলে আবার বিয়ে করতে কেন যাবে? বড় লোক দেখেছিস অমনি টুপি পরাতে চলে এসেছিস, তাই না?
কি ম্যাডাম, আপনাদের এই অফিসের মালিক আমার বাবা? আমার বাবা এই অফিসের মালিক?
আজব তো, তোর বাবা মালিক হতে যাবে কেন? ওই অফিসের মালিক তো আমার স্বামী। আর বিয়ের সময় তো জাহিদ আমাকে কিছু বলেনি। আর তাছাড়া জাহিদের তো আর কোনো বউ নেই, জাহিদ তো আমাকে কখনো মিথ্যা বলবে না।
ম্যাডাম আমি তো সব কিছু বলতে পারবো না, এজন্যই মনে হয় বাবা এক বছর ধরে বাড়িতে যায়নি, আমাদের সাথে যোগাযোগও করে না ঠিক মতন। এজন্য আমাদের বাড়ির অবস্থা এত খারাপ হয়ে যায় যে আমাকে বাধ্য হয়ে বাইরে বাইরে এভাবে গাড়ি পরিষ্কার করতে হয়।
বড় লোক দেখে আর থেমে থাকতে পারিস না, তাই না? জিবাটা লকলক করে আত্মীয়তার সম্পর্ক বানিয়ে টাকা নিতে চলে এসেছিস। আচ্ছা আমি মানছি এটা তোর বাবা, তার পুরো নাম কি, ডাক নাম কি বলতো? কিরে চুপ করে আছিস কেন বল?
ম্যাডাম ওনার নাম জাহিদ আর আমি ওনার ছেলে নীরব। কিন্তু ম্যাডাম আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে। বাবা আমার আম্মুকে ঠকিয়ে এখানে এসে আবার বিয়ে করেছে।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আমার সাথে আসো। আচ্ছা শোনো, তুমি ভিতরে গিয়ে অপেক্ষা করো, জাহিদ আসলে আমি তোমাকে ডাকছি।
ঠিক আছে ম্যাডাম, আমি ভিতরে গিয়ে অপেক্ষা করছি।
আমি একটা বিষয় কিছুতেই বুঝতে পারছি না, এই ছেলেটা এত কিছু বলছে কিভাবে? সবটা বানিয়ে এত জোর দিয়ে কিভাবে বলতে পারে? আর সব সত্যিটা জানতে হবে। এই ছেলেটা যদি সত্যি বলে থাকে তাহলে আজকে আমি জাহিদকে রেখে আমার বাবার বাসায় চলে যাব, শুধু জাহিদ আসার অপেক্ষা।
হ্যাঁ ভাই, বাসায় তো চলে আসলাম। ঠিক আছে ঠিক আছে, আমি আপনার সাথে কালকে কথা বলবো।
জাহিদ তুমি চলে এসেছো?
হ্যাঁ, তুমি এত তাড়াতাড়ি করে ফোন করলে চলে আসার জন্য, না এসে কি পারি? তো কেন ডেকেছো সেটা বলো।
অ্যাকচুয়ালি আমি তোমাকে একজনের সাথে দেখা করাতে চাই। বাবা এদিকে আসো তো।
বাবা,
জাহিদ দেখো তো, তুমি এই ছেলেটাকে চিনো নাকি?
নীরব এখানে?
একে দেখে তোমার কি কিছু মনে পড়ছে, নাকি আমি তোমাকে মনে করিয়ে দেব?
আসলে আমি তোমাকে বলতে চেয়েছিলাম।
তুমি আমাকে কি বলতে চেয়েছিলে আর কি বলবে? আমাদের বিয়ের এক বছর হয়ে গিয়েছে, আমি আজকে শুনছি তোমার নাকি একটা ছেলে আছে, তার মানে আরো একটা বউ আছে। জাহিদ তুমি আমাকে কেন ঠগিয়েছো? আমাকে ঠকানোর অধিকার তোমাকে কে দিয়েছে? এখানে এই ছেলেটা এই বয়সে ছয় মাস ধরে এখানে চাকরি করে। ভাগ্যিস তোমার সাথে আমাকে দেখে ছেলেটা আমাকে এসে জিজ্ঞাসা করেছিল, নাহলে তো আমি জানতে পারতাম না এত কিছু। ও আমাকে এসে বললো তুমি নাকি ওর বাবা, আমি তো বিশ্বাসই করিনি। আমি তো মনে করেছিলাম ছেলেটা আমাকে মিথ্যা বলছে। তোমার এক্সপ্রেশন দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছেলেটাই সত্য কথা বলছে। আর তাছাড়া বাসার কাজের লোক কে আসে কে যায় এসব বিষয়ে তো তুমি কিছু জানো না, তাহলে তুমি এই ছেলেটার নাম জানলে কিভাবে বলো?
তুমি কেন শুধু শুধু দুইটা মেয়ের জীবন নষ্ট করলে?
বাবা, তুমি আমাদের কথা একবারও ভাবলে না? আমরা কত কষ্টে আছি জানো? আমার এই বয়সে লেখাপড়া করার কথা, কিন্তু টাকার অভাবে পড়ালেখা না করতে পেরে গাড়ি মোছার কাজ করছি। আমার তো এইসব করার বয়স না, আমার তো এখন পড়ালেখা করার বয়স। আর আমার কথা নয় বাদই দিলাম, তুমি একবার আম্মুর কথা ভাবলে না? এসব জানতে পারলে আম্মুর কি হবে আর আম্মু কতটা ভেঙে পড়বে।
আমি দুঃখিত বাবু।
দেখো জাহিদ, আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, আমি কখনো ভাবতে পারিনি যে তুমি আমার বিশ্বাসের প্রতিদান এভাবে দিবে। তুমি শুধু শুধু দুইটা জীবন নষ্ট করে দিলে, সাথে বাচ্চাটারও। আমি তোমার সাথে আর এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি আমার বিশ্বাসটা দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছো, আর যেখানে বিশ্বাস নেই সেখানে থাকার প্রয়োজন বোধ আমি মনে করি না। আমি তোমাকে ডিভোর্স দেবো, আমি তোমার সাথে সংসার করতে পারবো না।
না না সামিয়া, প্লিজ ডিভোর্স দেওয়ার কথা বলো না। আমাকে তুমি একটু সময় দাও, আমি সব কিছু ঠিক করে দেবো।
সবকিছু কি ঠিক করবে? হ্যাঁ শোনো, আমি চাই না আমার কারণে এই বাচ্চাটা তার বাবার থেকে দূরে সরে যাক। আমি তোমার সাথে আর বেশি কথা বলতে চাই না। আমি যদি জানতাম তুমি অন্য কারো স্বামী, তাহলে আমি কখনো জেনে শুনে অন্য মেয়ের সংসার ভাঙতাম না।
প্লিজ সামিয়া প্লিজ, আমাকে সব কিছু বোঝানোর একটা সুযোগ তো দাও।
সবকিছু কি ঠিক করবে তুমি? হ্যাঁ কি ঠিক করবে?
দেখো সামিয়া, তুমি আমাকে একটু সময় দাও, আমি সব কিছু ঠিক করে দেবো।
কি কি ঠিক করবে তুমি? তুমি সবকিছু নিজের হাতে এলোমেলো করে দিয়েছো, দুটো জীবন তুমি নষ্ট করে দিয়েছো। একটা লাস্ট কথা বলি, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবে।
সামিয়া।